আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা আমাদের পাঁচতলা ফাউন্ডেশনের 2 ইউনিটের একটা বাড়ি। এখন তিনতলা সাটারিং করতেছে। অনেকদিন হয়েছে কাজটা আমরা করতেছি, বৃষ্টির জন্য কাজ করা যায় না। এখন শুরু থেকে ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, আমরা একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা। সাটারিং এর থেকে একবারে বিমের রড বান্ধা পর্যন্ত ভিডিওটা করা, ছাদের রড পর্যন্ত, মেইন রডগুলা বান্ধা পর্যন্ত আমরা এই ভিডিওটা করা। লং হয়ে যাবে ভিডিওটা, দেখলে বুঝবেন। এখন সাটারিং করতেছে। তলাগুলা আগে লেভেলটা নিয়ে লাগাই নিছে, নিয়ে এখন সাইডগুলা লাগাইয়া এখন ডাসাগুলা লাগাই আইতেছে। কাজটা আমাদের তিনতলা সাটারিং চলতেছে এখন। এখন এটা আমাদের করোনার আগের কাজ ছিল, এখন তিনতলা থেকে পাঁচতলা পর্যন্ত হয়ে যাইব। ডাসাগুলা লাগাইতেছে, আমরা ডাসাগুলো 2 ফুট পর পর দিতেছি। 2 ফিট পর পর দিতেছি ডাসাগুলা। ইনশাল্লাহ ভিডিওটা একটু দেখেন, একটু লং হয়ে যাইব। আমরা বিমের রড কিভাবে বান্ধি এবং কি ছাদের রড কিভাবে বান্ধি পুরাটা ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবেন। ডাসাগুলা লাগাইতেছে। ডাসাগুলা 2 ফিট পর পর দিতেছে।
বৃষ্টির জন্য কাজ করা যায় না, অনেকদিন হয়েছে কাজটা। কি পরিমাণ বৃষ্টি হইতেছে কুমিল্লা। আজকে আমরা এই কাজটা ধরছি, আজকে 15-20 দিন হয়েছে কাজটা, বৃষ্টির জন্য আমরা কাজটা বন্ধ। ইনশাল্লাহ আমরা মঙ্গলবারে সার ডালমো, ডেট হয়েছে যে আমরা এখন টেসিং মারতেছে। এই যে বিম সাজাইতেছে আমাদের। বিমে মেইন রড আছে 6টা, স্টার টপ আছে 2টা করে। বিম সাজাইতেছে আমাদের। আর রিংগুলো আমরা চারের ভাগে, চার একের ভাগে রিংগুলা দেওয়া। সাইডে থাকবে আপনার 2 ভাগ, আর মধ্যে থাকবে 2 ভাগ। আর রিংগুলা 4 ইঞ্চি করে দিছে সাইডে, আর মধ্যে দিছে 6 ইঞ্চি পরপর। পরে বাগা এই যে আমাদের রিং ভাঙতেছে। রিং হয়েছে 12 আর 10, 12 7 রিং।
তিন বেড়া আছে তলে। আধা কেজি লাগছে নি পুরোটা হইতে? আধা কেজি লাগবে।